আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, এই অধম বান্দাকে আপনাদের সম্মুখে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানিতে আমি এখানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু নিয়ামতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে অন্যতম এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সেই জন্য আমরা সকলে শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই বিশ্ব নবীর প্রতি, যিনি মানবতার অলংকার, নবীকুলের শিরোমণি, যিনি মা আমিনার লাল মরুর দুলাল, যিনি মক্কার বাতি মদিনার জ্যোতি, ওই নবীর শানে আমরা সকলে একবার অন্তর এবং অন্তরস্থল থেকে বলি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সময় অল্প থাকার কারণে এগুলো বেশি লম্বা চওড়া করছি না, যতটুকু বলবো আমরা সকলে তার উপরে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি যতক্ষণ কথা বলবো, আমি যেখানে কথা বলি সবসময় আমি এটা চাই যে আমি যেই কথা বলবো সেই কথাটা পরিপূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই বোঝাতে গেলে কি করতে হবে, যদি আমি এক পেশে কথা বলি তাহলে সেটা আপনারা বুঝতে পারবেন না, পারবেন কি? কখনো বোঝা যাবে না। কারণ ধরে নাও আমি কোনো একটা শিক্ষক যখন এখানে বসে বা কোনো একটা জায়গায় বসে ছাত্রদেরকে কিছু পড়া শেখাচ্ছে, যেরকম শেখাতে শেখাতে শুধু ছাত্র মানে শিক্ষক একাই বকে যাচ্ছে, ছাত্ররা কিছু বলছে না, হবে কি? ছাত্রদেরকে তাকে জিজ্ঞাসা করতে হবে না, হবে না? তা ঠিক ওই রকম আমি যে কথাগুলো বলবো সেই কথার উত্তর আপনারাও ভেঙে চুরে নেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে কথার উত্তর দেবো ইনশাল্লাহ। তো আমি এইটা নিয়ে আলোচনা করব যে আমরা কিসের পিছনে ঘুরছি, কে আমাদেরকে বেশি ভালোবাসে, আমরা যে আমাদেরকে বেশি ভালোবাসে তানাকে বেশি গুরুত্ব না দিয়ে আমি অন্য কাউকে গুরুত্ব দিচ্ছি, সেইটা আমি বোঝানোর চেষ্টা করব। সব থেকে আমাদেরকে বেশি ভালোবাসে কে? তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে যে ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এরপরে প্রত্যেকটা কথা ভালো করে তুলে ধরছি, মনোযোগ দিয়ে শুনবেন। যে এক সপ্তাহের মধ্যে দুই দিন যদি আমরা চাকরিতে না যাই, ভালো করে বুঝবেন, একটা সপ্তাহ তার মধ্যে দুই দিন যদি আমরা চাকরিতে না যাই, তৃতীয় দিন ওই চাকরিতে যাওয়ার পরে বস জিজ্ঞাসা করবে যে কেন আসিস নে? তখন আমি কি বলবো যে স্যার আমার বউটা অসুস্থ কিংবা আমার মাটা অসুস্থ বা আমার বাপটা অসুস্থ, এগুলো বলবো। বলার পরে তখন বস কি বলবে যে এগুলো তোমার হিসাব তোমার, এগুলো ঘরের হিসাব, এগুলো এখানে বলতে আসবে না। বলবে কি বলবে না? এরকম বলবে। একদিন কামাই হয়ে যাওয়ার, দুই দিন কামাই হয়ে যাওয়ার পরে আবার যখন ওই দুই দিনের পরে আরো একবার কামাই হয়ে যাবে তখন কি বলবে যে ম্যানেজার বেতন বেতন কেটে ফেলো, একদিন হলে একদিনের বেতন কেটে ফেলো। আর যদি বারবার হয় তখন কি বলবে যে তুমি এই কোম্পানি থেকে কি হয়ে যাও, বলো বার হয়ে যাও। কথা বলতে হবে, কি হয়ে যাও? বার হয়ে যাও। কিসের জন্য? মাত্র তিন দিন কামাই করার জন্য এক কোম্পানিতে কি করছে, তাকে বহিষ্কার করে দিচ্ছে। এখন সকলে চিল্লায় উত্তরে বলেন যে নামাজ কার হুকুম? বলেন নামাজ কার হুকুম? পিছন থেকে আওয়াজ আসতে হবে, নামাজ কার হুকুম? আল্লাহ পাক হুকুম দিচ্ছে, আল্লাহ পাক হুকুম দিচ্ছে যে বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। হুকুম চলে আসলো। আসার পরে আমরা জামিনে যারা আছি, যে বান্দাগুলো আছি, তারা কি করছি? হুকুম চলে আসলো। হুকুমদাতা কে? আল্লাহ। কোন আল্লাহ? যিনি আমাদেরকে রিজিক দিচ্ছেন, যিনি আপনার আমার হাজার অপরাধ গোপনকারী। আপনি আমি হাজার অপরাধ করার সত্ত্বেও এখনো পর্যন্ত যেই আল্লাহ আমাকে, আপনাকে, পরিবার, সমাজে সবার সামনে সম্মানিতভাবে রেখেছেন, ওই আল্লাহ হুকুম দিচ্ছে যে বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। হুকুম চলে আসলো। আসার পরে এখন আমরা ওই আল্লাহর দায়িত্বটা কি পালন করলাম, কর্তব্যটা কি পালন করলাম? শনিবার চলে গেল। শনিবার মানে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ না শনিবারে? পাঁচ ওয়াক্ত নামাজ মানে পাঁচটি হুকুম। শনিবার আমি জাইদুর নামাজ পড়লাম না, রবিবার নামাজ পড়লাম না, সোম মঙ্গল বুধ বৃহস্পতি কাটিয়ে দিলাম। এখন শুক্রবারে যখন জুমার দিনটা আসলো, জুমার নামাজের আজানের ধ্বনিটা যখন আমি জাইদুরের কানে ভেসে ভেসে আসলো, তখন আমি গোসল করে পবিত্র হয়ে কাপড় চোপড় পরতে লাগলাম। একজন জিজ্ঞাসা করলো, জাইদুর ভাই তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম যে মসজিদে। তখন সে বলে যে মসজিদ কার ঘর? আমি বললাম যে আল্লাহর ঘর। নির্ভয়ে নিঃসন্দেহে নির্দ্বিধায় চলে গেলাম ওই মসজিদের দিকে। গিয়ে দেখি যে মসজিদের ঘরের দরজাটা খোলা, মসজিদের দরজাটা খোলা, দরজার মধ্যে কোনো দারোয়ান দারোয়ান আছে? কারণ মসজিদে দারোয়ান থাকে না। নিঃসন্দেহে মসজিদের ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে গিয়ে ওই যে দুই রাকাতটা পড়লাম শুক্রবারে, দেখবেন দুই রাকাত পড়ে না, এরা হচ্ছে গরু খাওয়া মুসলমান নাকি? নামে মুসলমান, কিন্তু কিসে? আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু আমরা কিরকম মুসলমান? গরু খাওয়া মুসলমান। ঈদ আসলে সারা বছর নামাজের কোনো খবর নাই ভালো করে, কিন্তু ঈদ আসলে আমাকে কুরবানি দিতেই হবে, কারণ কুরবানি যদি না দিই, এই যে ছেলের বিয়েটা দিলাম, মেয়ের বিয়েটা দিলাম, নতুন বিয়ে হয়েছে, কিরকম একটা খারাপ মতো বিষয় না? ওই সম্মানটা রক্ষা করার জন্য কি করবে? কুরবানি দিচ্ছে, কিন্তু এদিকে নামাজ পড়ছে না। কি আলোচনায় আসছি যে ওই যে দুই রাকাত নামাজটা পড়লাম, নামাজটা পড়ে আবার চলে আসলাম। আসার পরে এখন কি দরজার মধ্যে কোনো দারোয়ান নাই, ইমাম সাহেবও নাই, ফারিস্তাও নাই, কেউ বাধা দেয়নি যে আল্লাহর ঘরে ঢুকতে পারবি না সোনা, তুই এখানে আসিস না। এখন আমি কি করলাম, ওই যে আপন জীবনের মধ্যে ফিরে আসলাম, মসজিদ থেকে বার হয়ে আবার আপন জীবনের মধ্যে হারিয়ে গেলাম, ব্যস্ততার মধ্যে ঢুকে গেলাম। হঠাৎ করে ওই বান্দার মনের মধ্যে চিন্তা হতে শুরু করলো, হ্যাঁ রে জাইদুল, কিছুদিন আগে না তোর বস দুই দিন চাকরিতে না যাওয়ার কারণে কত রকমের বকা দিয়েছে, কিছুদিন না তোর বস কিছুদিন আগে তুই এরকম চাকরিতে না যাওয়ার কারণে তোর বেতনও কেটে ফেলেছে, এইরকম তুই চাকরিতে না যাওয়ার কারণে তোকে কোম্পানি থেকে বেরই করে দিয়েছে। কেমন রহমানের বান্দা তুই, সপ্তাহে ছয়টা দিন হুকুম পালন করিস না, তাও আবার ডেলি পাঁচবার করে পাঁচ ছয় তিরিশটা হুকুম শুধু নামাজের মাধ্যমে অমান্য করে দিলাম, তার মধ্যে মিথ্যা তো আছে, সুদ ঘুষ তো আছে, তারপরেও ওই মসজিদের মধ্যে ইমাম সাহেবও নাই, ফারিস্তাও নাই, মুয়াজ্জিনও বাধা দেয়নি যে আল্লাহর ঘরে ঢুকতে পারবি না সোনা, তুই আসিস না। কেমন রহমানের বান্দা আমরা। যখন শনি থেকে বৃহস্পতি যখন এই অমান্যটা করলাম, ওই শুক্রবারে তাড়াহুড়া করে দুই রাকাত পড়তে গেলাম, দুই রাকাতটা পড়ে আবার বাড়ি চলে আসলাম। এসে বললাম যে মা ভাত দাও। ভাত দেওয়ার বলার সঙ্গে সঙ্গে ওই টেবিলের মধ্যে ভাত রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পরে এখন আমি খেতে বসেছি, খেতে বসে ভাতটা এইরকম করে দেখছি, দেখতে দেখতে আমি জাইদুরের মাথায় চিন্তা আসলো যে এই ভাত তো এসেছে টাকার বিনিময়ে, টাকাটা তো এসেছে চাকরির মাধ্যম দিয়ে, কিন্তু আমার বস তো আমার বেতন কেটে ফেলেছে, কিন্তু আমার রহমান আমার রিজিক কাটেনি। সুবহানাল্লাহ, জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমার বস তো আমার বেতন কেটে ফেলেছে, কিন্তু আমার রহমান আমার রিজিক কাটেনি। কেমন রহমানের বান্দা আমরা, একটাবার চিন্তা করে দেখি, যখন আমরা আল্লাহর জমিনে থেকে ওই হুকুমগুলো অমান্য করছি, আল্লাহর নাফরমানি করছি, তখন ফারিস্তা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ এই তোমার বান্দা তোমার নিয়ামতগুলো খাচ্ছে, তোমার নিয়ামতগুলো ভক্ষণ করছে, তোমার নাফরমানি করছে, কিন্তু তোমার জমিনে এসে বাহাদুরি বাহাদুরি দেখাচ্ছে। আল্লাহ হুকুম একটা বার দাও, তোমার এই বান্দা নাফরমান বান্দাকে আমি ফারিস্তা এখনই শেষ করে দেব, নিঃশেষ করে দেব। তখন এই কথা বলার পরে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে ফারিস্তা থামো, কেন? এ তো তোমার হুকুম অমান্য করছে। তখন আল্লাহ বলছে, এতই বুঝিস, এটা যদি তোর বান্দা হয় তাহলে তুই একে শেষ করে দে। সুবহানাল্লাহ। বলার পরে ফারিস্তা এইরকম হয়ে গেল, আল্লাহ না, আমার বান্দা নয়, বান্দাটা তো তোমার। বলার পরে আল্লাহ বলছে, যদি আমার বান্দা হয় তাহলে বান্দার আর আমার ব্যাপারটা আলাদা, তুই এর ভিতরে নাক গলাতে আসিস না। সুবহানাল্লাহ। কেমন রহমানের বান্দা, আমরা একটাবার চিন্তা করে দেখি। ওই আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন আমাদেরকে মেসেজ দিতে থাকছেন, প্রতিদিন আমাদেরকে বলতে আসছেন যে ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই আয়াতের মধ্যে আমাদেরকে মেসেজ দিতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ওই শেষ রাতে শেষ আসমানে চলে আসে, এসে বান্দাদেরকে ডাকতে থাকে যে বান্দা, আলা মিন মুস্তাগফিরিন ফায়াগফির আলা, আলা মিন মুস্তাগফিরিন ফায়াগফির আলা, কে কে গুনাহ করেছিস আমার কাছে আয়। প্রতিদিন এসে ডাকতে থাকে ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা তুই এই দুনিয়ার লোভ লালসায় পড়ে কোথায় চলে যাচ্ছিস? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোর এই কারীম আল্লাহ থেকে তোকে কে বারবার টেনে দূরে সরিয়ে নিচ্ছে? বান্দা আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। তখন বান্দা বলে, মাওলা আমি একবার নয়, দুইবার নয়, বহু বছর ধরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করেছি, মিথ্যা কথা বলে গুনাহ করেছি, কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি, ভার্সিটিতে গিয়ে গুনাহ করেছি, মোবাইলের মধ্যে গিয়ে গুনাহ করেছি, প্রেম করে গুনাহ করেছি। মাওলা গো, গুনাই ভরপুর আমি, গুনাই ভরপুর আমি, গুনাই ভরপুর আমি। মাওলা তোমার দেয়া নিয়ামত খেয়েছি, তোমার দেয়া নিয়ামত খেয়ে আমি আমার এই দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি মাওলা, তোমার জমিনে দাঁড়িয়ে তোমার নবীর হুকুম অমান্য করেছি মাওলা। ও মাওলা, আমার তো বড় লজ্জা লাগে, আমার তো বড় লজ্জা লাগে, একটা অপরাধ করলে কারো সামনে যাওয়া যায় না, এই মাথাটা নিচু করে রাখতে হয়। কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন অন্তর দিয়ে, কিরকম ভালোবাসা আমাদেরকে ভালোবাসার উপরে এতটা যত্ন করছে, কিন্তু আমরা মানুষ স্বার্থপর, যেই আল্লাহ আমাদেরকে ভালোবাসে তার দিকে না ফিরে আমরা অন্যদিকে চলে যাচ্ছি। ওরকম বলতে আছে, আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি গুনাহগার, তোমার নিয়ামত ভক্ষণ করে তোমার জমিন দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করে তোমার নাফরমানি করেছি মাওলা, আমার তো বড় লজ্জা লাগে, একটা অপরাধ করলে কারো সামনে যাওয়া যায় না, মাথা নিচু করে রাখতে হয়, আমি তো হাজারটা অপরাধ করেছি, ও মাওলা আমি কোথায় যাব, ও মাওলা আমি কোথায় যাব? তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বান্দা, এই পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ তুমি যাকে দিয়ে দাও সেইটা হচ্ছে তোমার মা। তোমার মা কিরকম উদাহরণ দাও? এই পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য, মমতার জন্য, দরদের জন্য, ভালোবাসার জন্য শ্রেষ্ঠ উদাহরণ মায়ের উপমা হিসেবে দেওয়া হয়, মায়ের উপমা হিসেবে দেওয়া হয়। ও বান্দা তুই শোন, তুই শোন, কখনো যদি তুই দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে গেছে, তখনও পর্যন্ত তুই যাই দূর, তুই সমস্ত বান্দা যতগুলো আছিস এতটুক বিশ্বাস রাখবি যে তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে। সুবহানাল্লাহ, জোরে বলো না সুবহানাল্লাহ। এখানে কি জন্য এসেছি আমরা? কথা বলতে পারি না, চুপ করে শোনার জন্য এসেছি নাকি?
সারাদিন তো বাড়িতে বকি, একটুখানি কথা বলি, যত এখানে কথা বলবো তত আমার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে বলে লেখাতেই থাকবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছি কথা? আওয়াজ বার হবে তো ইনশাআল্লাহ? বার হবে তো? তো ওই রকম বলছে, বান্দা তোর মা যদি তোকে কোনোদিন ঘর থেকে বের করে দেয়, আমি আল্লাহ কখনো তোকে আমার দরবার থেকে বের করবো না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের স্রষ্টা কে বলো? আমাদের স্রষ্টা কে? রিজিক দাতা কে? সবাই জানি, জানি তো? জানি তো? জানলে তো ওই আল্লাহকে ভালোবাসতে শুরু করতাম, ভালোবাসতে শুরু করতাম না? প্রকৃত যদি জানতাম, এখানে মুখে মুখে এসে বলছি, মুখে এসে বলছি আমি জানি আমার আল্লাহ, কিন্তু এর বাস্তব প্রমাণ আমরা এখন মুখে বলছি আমাদের রব আল্লাহ, আমাদের স্রষ্টা আল্লাহ, কিন্তু এর বাস্তব প্রমাণ আমরা তো দেখি। যখন কোনো একটা ব্যক্তি কোনো একটা অনুষ্ঠান হয় হিন্দুদের, মুখে বলি আমরা মুসলমান, কিন্তু যখন আমরা ওই দুর্গা পুজো কালী পুজো হয় না, সব থেকে বেশি কতজন মুসলমানের ছেলেরা এখন থাকে, থাকে না? আল্লাহ কি বলছে? যখন তোমরা ওরা ওইখানে শিরিক করতে থাকে, তাদের পূজা মানে ওটা তাদের ইবাদত, তারা উৎসব পালন করতে থাকে, তোমরা মুসলমানের বাচ্চারা ওখানে গিয়ে তাদের সঙ্গে সংযোগ করছো, তারা শিরিক করছে, তোমরা তাদের সঙ্গে গিয়ে আনন্দ করছো, তার মানে কি তারাও শিরিক করছে, তোমরাও শিরিক করছো। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? যদি বা কেউ শিরিক করে তাহলে সেই বান্দা আমাকে মারার জন্য কাতারে ঠিক করে, নাউজুবিল্লাহ। তাহলে আমরা এখানে মুখে বলছি আমরা মুসলমান, কিন্তু আমরা আসল কাজ ওখানে প্রমাণ দিয়ে দিচ্ছি। তবে ওইদিকে যাব না, যেটা আলোচনা করছিলাম যে আমরা স্রষ্টা আল্লাহকেই মানি, মানি তো? মানি? এটা বলার পরে যেন চুপ করে থাকেন না, মানি? কথা বলো, মানি তো? যদি মানতাম তাহলে আল্লাহকে ভালোবাসতে শুরু করতাম। ভালোবাসলাম না কেন? ভালোবাসলাম না কেন? আল্লাহর সঙ্গে প্রেম শুরু করতাম, প্রেমে পড়লাম না কেন? আফসোস আমাদের। আমরা ভালোবাসছি কাকে? এখন এই উদাহরণটা দেব, বেশিরভাগ যুবকদের কাজে লাগবে। আমরা যারা যুবক আছি চোদ্দ থেকে বাইশ পঁচিশ এইরকম, এদের বেশি কাজে লাগবে। আমরা ভালোবেসেছি কাকে? কোনো ছেলে বা কিংবা কোনো মেয়েকে। বাসিনি ভালো ভালো অনেক আছে। আমরা ভালোবেসেছি কাকে? কোনো ছেলে বা কিংবা কোনো মেয়েকে। সুখে থাকার আশায় ভালোবেসেছি, তিনটে মাস যেতে পারেনি, রাতের ঘুম আমাকে নষ্ট করে দিচ্ছে। শান্তিতে কথা বলার আশায় ভালোবেসেছিলাম, আমার রাতের ঘুম হারাম করে দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, প্রেম যদি করতে হয়, ভালো যদি বাসতে হয়, দুইজনকে ভালোবাসো। যেই দুইজনকে ভালোবাসলে কোনোদিন তুমি ধোকা খাবে না, যেই দুজনকে ভালোবাসলে কোনোদিন তুমি প্রতারিত হবে না। তুমি যাদেরকে স্মরণ না করলেও তারা তোমাকে স্মরণ করে, তারা ব্যক্তি কে? কে? তখনই বলছে, তুমি বান্দা হিসেবে আল্লাহকে ভালোবাসো আর উম্মাত হিসেবে নবীকে ভালোবাসো। সুবহানাল্লাহ। তাহলে ধোকা দেবে না তোমাকে।
প্রতারিত করবে না তোমার সঙ্গে। কিরকম? যখন তুমি মারা যাবে, কবরের মধ্যে যখন যাবে, তখন ফারিস্তারা এসে যখন উত্তর নেওয়ার চেষ্টা করবে, উত্তর নিতে উত্তর চাইবে, তখন যদি তুমি প্রকৃত ভালোবাসো তাদেরকে, তাহলে নবী মুস্তাফা এসে বলবে উম্মত আছি তো আমি, চিন্তা করার দরকার নাই। সুবহানাল্লাহ। তাহলে কাকে ভালোবাসার দরকার, কাকে ভালোবেসেছি নিজের মনকে প্রশ্ন করে দেখি। এখন আরো ভালো করে মন দিয়ে শুনবো আর উত্তর দেওয়ার চেষ্টা করব। কবরের ভিতর, কবরের থেকে ভয়ানক আর কিছু আছে? কথা বলো, কবরের থেকে ভয়ানক আর কিছু আছে? কবরের থেকে ভয়ানক আর কিছু আছে? ওই কবরে আপনি থাকতে চান না, তবু আপনাকে রেখে আসবে কারা? দুশ্মনে রেখে আসবে? কথা বলো, দুশ্মনে রাখবে কি না? কারণ আমার খাটিয়া আলগানেওয়ালা, আপনার খাটিয়া আলগানেওয়ালা বাহিরের কেউ নয়। একটু খাটিয়া থেকে কল্পনার চোখে নিচে দেখি না, সব আমার পরিচিত মুখরাই। আমার কবর খুঁড়েছে কে? আমার পরিচিত মুখরাই। আমার কবরে শোয়াচ্ছে কে? আমার পরিচিত মুখরাই। আমার কবরে মাটি চাপা দিচ্ছে কে? আমার পরিচিত মুখরাই। এখন গভীর মনোযোগ। বাবার কবরে যখন সন্তানে নিজের হাতে লাশটাকে রাখে, তখন সন্তানই প্রমাণ করে দিচ্ছে যে বাবা আজকের থেকে তুমি আলাদা, আমি আলাদা, তুমি আলাদা, আমি আলাদা। কারণ সব কথা মুখে বলতে হয় না, কিছু কথা কাজ দিয়েও হয়ে যায়। যেরকম কিরকম একটা কথা, যেখানে কেউ একটা বসে রয়েছে, আমি তানাকে যে মুখে বলবো সরে যায়, এটা বলবো না। যদি বা এরকম হাত দিয়ে ঠেলা মারি, এটার মানে কি? আ বলো, সরে যেতে বলছি তো। ঠিক ওই রকম ভাবে সন্তানে যখন নিজের হাতে লাশটাকে কবরে রাখে, তখন সন্তানই প্রমাণ করে দিচ্ছে যে বাবা আজকের থেকে তুমি আলাদা, আমি আলাদা। স্বামী যখন স্ত্রীর লাশটাকে কবরে রাখে, তখন স্বামীও প্রমাণ করে দিচ্ছে, ওগো তোমার সঙ্গে আমার এত সুন্দর সুসম্পর্ক ছিল, এত মায়ের সম্পর্ক ছিল, এত ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু আজকে তুমি মারা গিয়েছো, তাই জন্য করে তোমার সঙ্গে আমার সব সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, সব সম্পর্ক এখন থেকে ভিন্ন, পরবর্তীতে যেটা হবে সেটা দেখা যাবে, এখন তুমি আলাদা, আমি আলাদা। যখন বন্ধু বন্ধুকে রাখে, তখন বন্ধুও প্রমাণ করে দিচ্ছে এখন সে কবরের ভিতরে রয়েছে, কবরের ভিতরে রয়েছে। কবরের ভিতর থেকে ভাবতে লাগলো, এই তো সেই কবর যেটার কথা এতদিন আমি কান দিয়ে শুনেছিলাম, এতদিন আমি কান দিয়ে শুনেছিলাম, সব সময়ের জন্য বাইরে থেকে কবরকে দেখেছি, কোনোদিন একটা বারের জন্য সুযোগ হয়নি যে ভেতর থেকে কবরটা দেখবো, কবরটা কিরকম। এখন তো আমি সামনাসামনি কবরকে দেখতে পাচ্ছি, সামনাসামনি কবরকে দেখতে পাচ্ছি। হঠাৎ করে চতুর্দিক থেকে দেখবে বাইরে লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। তখন সে ওই রকম চিৎকার দিতে থাকবে যে আমাকে বের করে নাও, বের করে নাও, বের করে নাও। কে শোনে কার কথা, কে শোনে কার কথা? পিছন থেকে একজন বলবে, আপনার গ্রামের যে কোনো একটা লোক সে এসে বলবে যে চাটাইটা বিছিয়ে দাও, বাঁশগুলো বিছিয়ে দাও। যতই বাঁশ বিছাতে থাকবে ততই কবরটা পুরোপুরি অন্ধকার হতে থাকবে। ওই কিছু কিছু আলো ওই বাঁশের ফাঁক দিয়ে কবরের ভিতরে ঢুকতে থাকবে। তখন আপনার আমার পরিবারের আত্মীয় স্বজনরাই ওই আলোর প্রতি এমন দুশ্মনী শুরু করবে, মাটি চাপা দেওয়া শুরু করবে, মাটি চাপা দেওয়া শুরু করবে। মাটিতে দেওয়ার পরে তারা ক্ষান্ত হবে না, শান্ত হবে না, আবার ওইটাকে লাঠি দিয়ে মারবে। তখন সে বলবে যে কি এমন করিস কেন? তখন সে এরা বলবে যে তোর কবরটাকে এমন ভাবে শক্ত করে দিচ্ছি যাতে তুই জিন্দা হলেও কবর থেকে বের হতে না পারিস, সেই ব্যবস্থাটাই করে দিচ্ছি। এই কথা বলার পর এখন সে কবরের ভিতরে ভাবতে লাগলো, হাই হাই, বাবা হয়ে সন্তানের জন্য এত কিছু করলাম, সন্তান হয়ে বাবার জন্য এত কিছু করলাম, স্বামী হয়ে স্ত্রীর জন্য এত কিছু করলাম, স্ত্রী হয়ে স্বামীর জন্য এত কিছু করলাম, আজকে আমি কার জন্য কি করলাম? আজকে আমার বাবা উপরে, আমার ভাই উপরে, আমার স্বামী উপরে, আমার সন্তান উপরে, আমার বন্ধু উপরে, আমার বান্ধব উপরে, আজকে তো আমার সঙ্গে কারো কোনো সম্পর্ক নাই, কারো কোনো সম্পর্ক নাই, সব সম্পর্ক ছিন্ন হয়ে গেল, সব সম্পর্ক ভিন্ন হয়ে গেল। এইরকম বলে চিৎকার দিতে থাকবে, আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও। তখন হঠাৎ করে ওর মন থেকে একটা আওয়াজ আসবে যে রে আল্লাহর বান্দা, এখনো সব সম্পর্ক শেষ হয়ে যায়নি, এখনো দুইটা সম্পর্ক বাকি আছে। বলে যে কি বলিস দুইটা সম্পর্ক? বলে যে হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত তুমি বান্দা হিসেবে আল্লাহর সঙ্গে সম্পর্ক বাকি আছে। সুবহানাল্লাহ। আর উম্মত হিসেবে, উম্মত হিসেবে নবীর সঙ্গে সম্পর্ক বাকি আছে। কতটা ভালোবাসে আমাদেরকে। তাহলে কবরের ভিতরে কয়টা সম্পর্ক থাকবে? কথা বলো, কয়টা? একটা হলো বান্দা হিসেবে কার সঙ্গে, আর একটা হলো উম্মত হিসাবে। তাহলে এই সম্পর্কটা কে কতটুক সঠিক রাখবো, কে কতটুক বেঠিক রাখবো, যার যার ব্যক্তিগত ব্যাপার। যে সম্পর্ক সাকসেস করতে পারবে তার আখিরাত সাকসেস, ঠিক কিনা? আখিরাত সাকসেস নয়? তাহলে এখানে কি বোঝা গেল বলে? সব থেকে আমাদেরকে বেশি ভালোবাসে কে? আওয়াজ করে বলো কে? আল্লাহ চাই তাই আওয়াজের ওসিলা করে আপনাকে আপনার পিছনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিতে পারে। আপনাদেরকে সব থেকে বেশি ভালোবাসে তাহলে কে? ওই আল্লাহকে খুশি করার দরকার আছে না নেই? আছে তো। ওই আল্লাহকে কারা কারা খুশি করব একটা হাত তুলে দেখাই। কারা কারা আল্লাহকে খুশি করব? হাত নামান। আল্লাহকে খুশি করা, এক ছোট্ট উদাহরণ দিচ্ছি। আল্লাহকে খুশি করা খুব সহজ, কারণ আমার আল্লাহ, আপনার আল্লাহ আমাদের জন্য দয়াকে উন্মুক্ত করে দিয়েছেন, সাজা কেন? তাহলে একটা ঘটনা বললে বুঝতে পারবে যে আল্লাহ পাক একটা বিশ্বনবীর হাদিস, বিশ্বনবী হাদিস বর্ণনা করছে যে আল্লাহ পাকের কাছে একশো ভাগ রহমত আছে। কয় ভাগ?
বলো কয় ভাগ? একশো ভাগ রহমত আছে। এবার আল্লাহ পাক ওই একশো ভাগ রহমতটাকে দুই ভাগে ভাগ করেছেন, নিরানব্বই ভাগ একটা আর এক ভাগ একটা। তাহলে নিরানব্বই ভাগটা বেশি তো, এক ভাগটা ছোট না? কারণ একশোর তুলনায় এক খুবই কম। নিরানব্বই ভাগ রহমত একটা জায়গায় করেছে একশো ভাগের মধ্যে, আর এক ভাগ এক জায়গায় করেছে, করে নিরানব্বই ভাগ রহমতটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছেন, আর বাকি এক ভাগ রহমতটাকে সমস্ত উম্মতি মুহাম্মাদের কাছে, সমস্ত সবার কাছে ছড়িয়ে দিয়েছে। দেওয়ার পরে এবার কেমন দেখেন, ওই এক ভাগ থেকে এক ভাগ রহমত থেকে ভালোবাসা সৃষ্টি, ওই এক ভাগ রহমত থেকে মহাব্বত সৃষ্টি, ওই এক ভাগ রহমত থেকে আবেগ সৃষ্টি, ওই এক ভাগ রহমত থেকে প্রেম সৃষ্টি, ওই এক ভাগ রহমত থেকে ভালোবাসা সৃষ্টি। এবার সেই ভালোবাসাটা কেমন দেখেন, সন্তান যখন ডেলিভারি হবে, এই ব্যথাটা সহ্য করতে গিয়ে অনেক মা মারা যায়। এইটা অনেক মা জানে যে আমি এই সন্তানটাকে পেটে রাখলে বহুদিন খেতে পারবো না, ঘুমাতে পারবো না, শুতে পারবো না, উঠতে পারবো না, বসতে পারবো না, কাজ করতে পারবো না, কোনো রকম কাজ ভালো করে শান্তিতে করতে পারবো না। কারণ এগুলো আমাদের স্যাম্পল আমরা জানা আছে, জানা আছে না? কারোর বোন, কারোর মা, অনেকজন আছে, সবাইকে দেখি তো। কারণ যখন প্রসব বেদনাটা কতটা কষ্ট হয়, তখন মা কি চিন্তা করে যে এই সন্তান যদি আমি পেটে ধরি তাহলে ভালো করে খেতে পারবো না, ঘুমাতে পারবো না, অনেক কিছু করতে পারবো না। তার সত্ত্বেও সন্তান পেটের মধ্যে নিচ্ছে। কিরকম? কোন মা? ওই মা পেটের মধ্যে নিচ্ছে যেই মা একটু যদি অন্ধকার হয়ে যায় একটা ঘরের মধ্যে, সেখান থেকে চিল্লে ওঠে, কোন একটা টিকটিকে দেখলে সেখান থেকে চিল্লে ওঠে, একটা ইঞ্জেকশন যদি দিতে দেয় ভয়ে চিল্লে ওঠে। ওই মা ওই রকম সমস্ত কষ্ট, ছোট ছোট কষ্টের জন্য চিল্লে ওঠে, কিন্তু একটা সন্তানকে পেটে নেওয়ার জন্য সমস্ত কষ্টকে ত্যাগ করছে। আমি এখন জিজ্ঞাসা করলাম, আপনি তো মা, আপনি তো সেই মা, আপনি এই ছোট্ট ছোট্ট জিনিসের জন্য এতটা চিল্লে ওঠেন, এতটা কষ্টদায়ক হয়ে হয়ে ওঠেন, আর এত বড় কষ্ট, এই যদি বা আপনি সন্তানটাকে পেটে নেন তাহলে আপনি খেতে পারবেন, অনেক কষ্ট হবে, আপনি এই সন্তানটা কেন পেটের মধ্যে নিচ্ছেন? তখন সেই মা উত্তরে দেয় যে আমি একটা বার আমার সন্তানের চেহারাটা দেখার জন্য এতটা ত্যাগ স্বীকার করছি। সুবহানাল্লাহ। তাহলে কতটা কষ্ট। যখন এইরকম একটা, এবার মন দিয়ে শুনি, যখন এইরকম একটা পজিশনে চলে গিয়েছে, যখন ডেলিভারি করবে, ডেলিভারি করার সময় এতটা গভীরে চলে গেছে, হয় সন্তান বাঁচবে নয়তো মা বাঁচবে, যে কোনো একজনকেই বাঁচতে হবে। যদি মা বাঁচে তাহলে সন্তান মারা যাবে, আর যদি সন্তান বাঁচে তাহলে মা মারা যাবে। এইরকম একটা কঠিন সিচুয়েশনে ডাক্তার অবাক হয়ে গেছে, আমরা কাকে বাঁচাবো, কাকে বাঁচাবো, মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো? এইরকম বলতে বলতে ওই ডাক্তার ওই রুগীর অভিভাবকদের কাছে চলে এসছে, এসে বলছে, তাদেরকে জিজ্ঞাসা করছে যে আপনারা বন সাইন দেন, আমরা কাকে বাঁচাবো, সন্তানকে বাঁচাবো নাকি মাকে বাঁচাবো? সন্তানকে যদি বাঁচাই তাহলে মা মারা যাবে, আর যদি মাকে বাঁচাই তাহলে সন্তান মারা যাবে। এইরকম একটা সিচুয়েশনে যাকে জিজ্ঞাসা করছে, একে জিজ্ঞাসা করছে, এ বলে যে মাকে বাঁচাও, ওকে জিজ্ঞাসা করছে, ও বলে যে মাকে বাঁচাও, ওকে জিজ্ঞাসা করছে, ও বলে যে মাকে বাঁচাও। যাকেই জিজ্ঞাসা করে না সেই বলে যে মাকে বাঁচাও, মাকে বাঁচাও, মাকে বাঁচাও। আর ডাক্তার কৌতূহল বশত একবার মাকে গিয়ে জিজ্ঞাসা করেছে যে আপনি তো মা, আপনি একবার বলেন না আমরা এই দুইজনের মধ্যে কাকে বাঁচাবো, সন্তানকে বাঁচাবো নাকি মাকে বাঁচাবো? এই কথা বলার পরে ওই একমাত্র মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা ওই ডাক্তারকে উত্তর দেয়, ডাক্তারকে উত্তর দেয় যে ডাক্তার আপনি আমার সন্তানটাকে বাঁচান, আপনি আমার সন্তানটাকে বাঁচান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণটা কি? ডাক্তার অবাক হয়ে তাকিয়ে রয়েছে, কি ব্যাপার, সবাই তো বলছে আপনার কথা, আপনি তো বেঁচে থাকলে সন্তান আরেকটা আসবে, কিন্তু আপনি সন্তানের কথা কেন বলছেন? তখন ওই একমাত্র মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা উত্তর দেয় যে ডাক্তার আমি তো দেখেছি এই দুনিয়াকে, দুনিয়াটা কেমন, আমার সন্তান তো এখনো দুনিয়া দেখেনি। ডাক্তার আমি তো চাঁদকে দেখেছি, আমার মায়া সন্তান তো এখনো চাঁদকে দেখেনি। ডাক্তার আমি তো খাবার খেয়েছি, আমার সন্তান তো এখনো খাবার খায়নি। ডাক্তার আমি দুনিয়া দেখেছি, আমার আর দুনিয়া দেখার কোনো প্রয়োজন নাই। ডাক্তার আপনি আমার সন্তানটাকে দুনিয়া দেখার ব্যবস্থাটা করে দেন। সুবহানাল্লাহ। একজন মা, একজন মা ওই সন্তানের প্রতি যদি বা এতটা ভালোবাসা, এতটা মহব্বত, এতটা টান হয়ে থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বর্ণনা করে দিলেন, সমস্ত সাহাবারা আদবের সহিত জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই এক ভাগ রহমতের যদি বা এতটা মায়া, এতটা মহব্বত, এতটা টান, এতটা ভালোবাসা হয়ে থাকে, তাহলে ওই নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তাআলা কেন নিজের কাছে রেখে দিয়েছেন? তখনই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে আমার সাহাবারা শোনো, বাকি ওই নিরানব্বই ভাগ রহমতটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের জন্য রেখে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, এই বান্দাদের জন্য কেন রেখে দিয়েছেন? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন যখন আমার সমস্ত উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বান্দারা এদিক ওদিক ছুটতে থাকবে, কোনো কিছু কুল কিনারা খুঁজে পাবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দিকে যখন বান্দারা ছুটতে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে এই পুরো নিরানব্বই ভাগ রহমতটাকে বান্দাদের জন্য উন্মুক্ত করে দেবেন, শুধু জাহান্নাম থেকে জান্নাতে করে দেওয়ার জন্য। সুবহান। কতটা ভালোবাসা একটাবার চিন্তা করে দেখি, মাও কতটা ভালোবাসে। তাহলে এই ভালোবাসাটা আমাদেরকে কালে কাদেরকে ভালোবাসার দরকার? আল্লাহকে তো প্রকৃত ভালোবাসবো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ যা কিছু বললাম বললাম সময় অল্পর জন্য সবকিছু বলা হয়নি, না ছোট্ট করে আলোচনা করা হয়েছে, এর মধ্যে যা কিছু শুনলাম আমল করার চেষ্টা করবো। আর যদি কথার মধ্যে ভুল হয় তাহলে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।